সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান অবস্থান কিন্তু আছে কাহারোল হাটে। আর খাসি না দুটাই?
হ্যাঁ জি, খাসি।
বয়স কি আছে এটা?
দুই দাঁত করে ভাই।
কেমন দাম রাখছেন?
চব্বিশ হাজার।
কত বলে কাস্টমার?
কেউ বলতেছে বিশ, সাড়ে বিশ, একুশ,
কত হলে বিক্রি করবেন?
বাইশ হাজার হলে দিয়ে দিব।
গোস্ত কতখানি হবে এটা? চব্বিশ কেজি হবে। প্রচন্ড শীতের কারণে আমদানি কম হয়েছে আজকে কাহারোল হাটে। এই হাটটি সপ্তাহে একদিন শনিবার অনুষ্ঠিত হয়। পাঠা কত দাম রাখছেন এটা? দাম কত?
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
কত বলে কাস্টমার?
সাড়ে চার, চার।
দেন নাই? কত হলে দিবেন?
পাঁচ হলে দিয়ে দিব।
পাঁচ। খাসি বয়স কি আছে? চার দাঁত। দাম কত? সাড়ে সাড়ে দশ হলে দেওয়া যাবে। কাস্টমার কি বলে?
বাজার তো
নয় বলতেছে। সাড়ে নয়। খাসি নাকি? কত? সাড়ে পনেরো। কেন এত দাম কেন? বয়স কি আছে এটার? চার দাঁত। গোস্ত কতখানি আছে? পনেরো কেজি, চোদ্দ কেজি। দাম সাড়ে পনেরো হাজার। কাস্টমার কত বলতেছে?
এগারো হাজার, বারো হাজার বলতেছে।
দিবেন না?
না না, তেরো হলে দিব আমি।
কত হলে দিবেন? তেরো। এটা কি জোড়া নাকি?
এটা মালিক নাই পারে,
মালিক নাই।
কাঁথা হাজার দেবো, সাড়ে চারি দাম দেবো,
কাটা সাড়ে খালি।
হারাম বলে একশো পয়সা দাম।
বয়স কি আছে ভাই এটার? ভাই এই দুটোর বয়স কি আছে? বয়স কি আছে? চার দাঁত করে। কেমন দাম রাখছেন?
দাম তেইশ হাজার।
হ্যাঁ, তিরিশ, তেইশ হাজার।
তেইশ, তেইশ, তেইশ।
দুইটা?
একটা।
কোনটা? সাদা এই যে বড়টা, আর কালোটা?
কালোটা সতেরো হাজার।
হ্যাঁ, সতেরো।
সতেরো।
বড়টা কত বলতেছে দাম?
আমার দলের লোক।
সতেরো।
সতেরো বলতেছে। কত হলে দিবেন বড়টা লাস্ট?
ওটা বিশ হাজার লাগবে।
বিশ হাজার লাগবে। আর ছয় কালোটা, কালোটা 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 কালোটা
কালোটা আঠারো।
আঠারো হাজার হলে দিবেন। হ্যাঁ, কত কত?
সাড়ে দশ।
খাসি? আর ওইটা?
এটাও খাসি।
এটা কত?
এটা দাম একই দাম।
দুইটাই একই দাম? দুইটা সাড়ে দশ হাজার টাকা।
একটা সাড়ে দশ।
একটাই সাড়ে দশ।
এই চাচা বলছে দুইটা পনেরো হাজার চোদ্দ হাজার না, দেবো না।
বলছে, তাও দিচ্ছেন না? ভালো দাম বলছে তো। পনেরো হাজার মানে কি দুইটা পনেরো হাজার মানে ভালো দাম বলছে। দিয়ে দেন, দিয়ে দেন।
দেবো না।
কত হলে দিবেন?
সতেরো হাজার।
সতেরো হাজার।
প্ল্যানিং করছে।
খাসি দুইটাই
না, এটা খাসি, এটা বকরি ভাই।
বকরি মানে হালুয়ানো আছে। ওটা মা বা মা মা বাচ্চা কই এর?
এর বাচ্চা নাই।
বাচ্চা নাই। কেমন দাম রাখছেন এটা?
এটা দাম চাচ্ছি আট হাজার, দাম কত সাড়ে সাত।
বয়স কি আছে?
বয়স জুয়ান,
জোয়ান। তো লাস্ট কত হলে দিবেন?
সাড়ে সাত হাজার দাও। লাস্ট আট হাজার হলে দিয়ে দিব,
আট হাজার হলে দিবে,
দুই একশো কম বেশি।
দুই একশো কম বেশি।
এমন
এলে খাসি দুটাই কত দাম? কত?
দাম আমরা চাচ্ছি বাইশ,
বাইশ হাজার। আর বিক্রি? বিক্রি
বিক্রি করেছে পনেরো ষোলো,
পনেরো ষোলো। তো দিবেন না? কত হলে দিবেন?
ষোলো সতেরো হলে দেওয়া যায়।
ষোলো সতেরো। গোস্ত কতখানি হবে দুটা? বিশ কেজি। বাবা, উনিশ কেজি। চাচা কত বললেন এটার দাম? এটার দাম কত বললেন? একটা কত? হ্যাঁ, কত?
আমি একটা দাম
ছয় হাজার। দিবেন না? ছয় হাজার দিবেন না? কত কত বলতেছে? কত বলে দাম? কত?
দাম বলছে দুশো কম ছয় হাজার।
আপনি কত যাচ্ছেন?
আমরা সাড়ে ছয়।
তো হয়েছে তো, নেন দিয়ে দেন। হ্যাঁ, দিবেন না? কত হলে দিবেন?
ওরকম হলে দিব।
সাড়ে ছয়। ওই তিনশো টাকার জন্য আটকা রাখে দিচ্ছেন।
ওইভাবে
খাসি বয়স কি আছে এটা? আগর। গোস্ত কতখানি হবে?
আমরা তো বাড়ির ছাগল, আমরা তো কোর্সের হিসাব জানি না।
কত, ছয় সাত কেজি হবে নাকি আট কেজি? অতগুলো হবে না।
আমরা ছাগলের লোক আন্দাজ করে আরি না, গৃহস্থ মানুষ বলে আন্দাজ করে আবারই।
হ্যাঁ হ্যাঁ। আপনার এটা খাসি বড় তো, সাইজ তো ভালোই বড়। বয়স কি আছে এটা? গোসল করেছেন নাকি শ্যাম্পু দিয়ে চিকচিক করতেছে? কত কত দাম রাখছেন? কত এটা?
দাম ভাই, দাম আমি রাখছি ছাব্বিশ।
ছাব্বিশ হাজার। ভালোই আছে, এইটা ভালো আছে। কাস্টমার কি বলে?
বিশ হাজার, ভাঙিয়া
বিশ হাজার বলতেছে, বিশ ভাঙতে বলে। তো কত হইলে লাস্ট বিক্রি করবেন?
আমার লাস্ট দাম চব্বিশ।
চব্বিশ হাজার।
এগুলা কি কিনলেন নাকি বিক্রি করবেন? কি সব খাসি নাকি? প্রত্যেকটা খাসি? এগুলা পিস কত করে রাখছেন? পনেরো ষোলো করে। তো কি কাস্টমার দাম বলে না? দাম বলে কম। কোনটার দাম বলছে? সাদাটা, সাদাটা খাসি? হ্যাঁ, এটা এটার দাম কত বলে? বারো তেরো। আর এগুলা বা
এগুলো চোদ্দ চোদ্দ তেরো।
এক একটা। তো আপনি কত হলে লাস্ট ছাড়বেন এগুলা? ষোলো করে। ওইটা বারো, এইটা এটা পনেরো হলে ছাড়বেন।
একটু বাজার
বাজার ড্যাম। এ বাপরে বাপ, এই পাঠাটা তো হেভি পাঠা মনে হচ্ছে এটা।
খরচা মরচা যা আছে তেমন তোমার কোনো কথা হবে না, এক টাকা দিবা নি আমরা, একটা টাকা দিব না।
কত কত কত
খরচা মরচা তেমন তোমার বাপ, এক টাকা দিয়ে দিবা।
কত? বিয়াল্লিশশো।
খরচা মরচা তেমন তোমার ভাই। হ্যাঁ যাও, যাও।
বিয়াল্লিশশো। কি এটা খাসি না বকরি?
কিচ্ছু নেই,
কি এটা খাসি?
কিচ্ছু নেই এটা।
দর্শক, দিনাজপুর কাহারোল হাটে আমার আজকে অবস্থান ছিল। প্রচন্ড শীত, যার কারণে আমদানি বেশ কম হয়েছিল আজকে। এরই মধ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কেমন দামে এই খাসি ছাগল হালুয়ানগুলো বিক্রি হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।